দাম তো ঠিক, এই যে মারামারি লেগে গেছে, মারামারি লেগে গেছে। মাঝে মধ্যে এটা হয়ে থাকে, প্রত্যেকটা বাজারে আপনারা দেখে থাকবেন এরকম ঝগড়া বিবাদ একটু লেগেই থাকে। কিভাবে এরা মাছ বিক্রি করে একটু দেখুন। হইল না,
সাতশো করে নেবেন? কত দেবেন খালা? ও খালাম্মা,
খালাম্মা চলে গেছেন, বিক্রি হয় নাই। এর পাশে আরেকজন খালাম্মার কাছে বিক্রি করতেছে চিংড়ি, না ট্যাংরা মাছ, গুলশা। অনেক মাছ, কিন্তু মানুষ কম। দর্শক একটু দেখাই আপনাদেরকে, কেনাকাটা দেখাচ্ছি। তো ধানমন্ডি পাঁচেরে মাছ বাজার, ফুটপাতে উপরে দেখেন টিনের ছাউনি দিয়ে আছে, নিচে এই যে গাড়ি যাচ্ছে মেইন রোডের ওপরে, ওরা ওই পাশে ঈদগাহ। পুরুষ মহিলা সবাই এখানে বাজার করেন স্বাচ্ছন্দ্যে। ওনার সাথে হইল দামে, দেখি কি মাছ কিনতেছেন। দাঁড়ান, এই যে শিং মাছ, শিং মাছ বিক্রি হয়ে গেল। এই যে ধানমন্ডি এবং ধানমন্ডির আশেপাশে যারা থাকেন তারা আসেন, মূলত এখানের মূল ক্রেতা।
ওনার সাথে কথাবার্তা হচ্ছে, দেখায় আপনাদেরকে মাছ কেনা বেচা। ওই পাশে কিনতেছে, এই পাশে এই যে গাড়ি নিয়ে আসেন আশেপাশে থেকে বা একটু দূর দূরান্ত থেকে অনেকে গাড়ি নিয়ে এসে এখানে দাঁড়ায়, এখান থেকে মাছ কেনেন। ওই পাশে ওরে আল্লাহ, যে দা নিয়ে যাচ্ছে বাপরে। এই পাশে শিং হয় নাই দাম দরে, এই যে এখন বিক্রি করে ফেলতেছে,
ওই যে পিস করে ওখানে কই যাবে।
বিক্রি হয়ে গেল। এই যে মাছ এখানে কেটে নেওয়ার ব্যবস্থা, চিতল সম্ভবত এই ভদ্রলোকের। দেখেন এই পাশেও দাম দর চলতেছে, বিক্রি হয়ে যাবে।
দেশি রুই, দেশি রুই কাতল, দেশি রুই কাতল,
দেশি রুই কাতল।
দেশি রুই কাতল বোয়াল খালি চারশো করে, খালি চারশো, আর গুলশা খালি পাঁচশো, নদীর গুলশা খালি পাঁচশো।
দেখেন এই যে মুরগিও নিয়ে আসছে। মুরগি কত করে?
তিনশো পঞ্চাশ টাকা পিস।
এটা কি সোনালি? আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা পিস। একটু বড়ই মনে হলো, বড় আছে। আপনাদেরকে শুধুমাত্র এই ভিডিওতে একটু কেনা বেচাই দেখাচ্ছি। এই আসছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদেরকে আবার বলি, এটা হচ্ছে ধানমন্ডি পাঁচেরে। কত করে বেচলা?
একদম পাঁচশো।
পাঁচশো, একদম পাঁচশো।
ছোট ছোট পুরি হ্যাঁ হবে না।
বড় ছোট ছোট করে দেবে না, যদি না না এটা একদম ছয়শো পঞ্চাশ আর একদম তিনশো হলে লইবে,
সরপুঁটি একদম তিনশো। কত রাখবে একদম?
আড়াইশো টাকা দেবে,
আড়াইশো, দুইশো বিশ রাখো, দুইশো বিশ রাখো।
আড়াইশো টাকা।
এক কেজি দাও, এক কেজি নিয়ে যাই। আমি আজকে কাতল কিনছি, কাসকি কিনছি।
বড় বড় দেবো।
হ্যাঁ বড় দেন এটা, আর এটা দেন। হ্যাঁ এটা না, আচ্ছা দেন এক কেজি, এক কেজি, এক কেজি, এক কেজি আর বেশি না।
ওই গেল, ওই গেল, ওই গেল। পাঁচশো টাকা দেন, পাঁচশো টাকা।
কত হয়েছে?
দুই কেজি পাঁচশো।
না দুই কেজি না, একটা কমান।
হ্যাঁ তিনটা মাছ ভালো মাছ।
আরে দুই কেজি না,
ও ভাই কোনটা দেবো ভাই? ও ভাই, ভাই ও বড় ভাই কোনটা দেবো?
হ্যাঁ দুই কেজি। দাঁড়া,
এক হাজার টাকা নশো টাকা দেবো। কোনটা দেবো একটু?
আমার কতটুকু হয়েছে?
দুই কেজি বস, দুই কেজি
কই দুই কেজি?
বস। মাপে কম নাই, মাপে কম নাই বস, মাপে কম দেওয়া হয় না।
তোমার কইলাম এক কেজি দিতে। হ্যাঁ আচ্ছা দুই কেজি দিয়ে দিছে। কাটাই দাও, কাটাই দাও, কাটানো তোমার, কাটানো তোমার। মানুষ আসেন এখানে, দাম দর করেন, দাম দর করে তারপর কিনে নিয়ে যান। কিন্তু ওরা যেহেতু পরিচিত, কাজে বেশি দাম দর করতে হয় না ওদের সাথে, ওরা ঝটপট বিক্রি করে ফেলে। এই যে দেখুন,
চারশো টাকা দিয়ে দেবো, চারশো পাঁচ টাকা, চারশো টাকা দেন।
একটু কাটা দেখাচ্ছি।
ঝটপট মাছ বিক্রি। এই বাজারটা বেশিক্ষণ থাকে না, এগিয়ে বারোটার মধ্যে শেষ হয়ে যাবে। এখানে শুরুই হয়েছে এটা বাজারটা সাড়ে নটার পরে পৌনে দশটার দিকে, তো বারোটার মধ্যে এই বাজার শেষ হয়ে যাবে। এখানে যা মাছ আছে সব বিক্রি হয়ে যাবে বারোটার মধ্যে।
গুড়া গুড়া চিংড়ি ভাই বাজার ভাই সবটা দাম বেশি গুড়া চিংড়ি, সব থেকে গুড়া চিংড়ির দামটা বেশি ভাই, সব থেকে। আর আমি বড় চিংড়ির দাম কম।
মানুষ আসতেছেন, কেনাকাটা করতেছেন। হ্যাঁ, ঝগড়ার রেশ চলছে এখনো। ঠিক আছে দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, একটু কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা সাথে থাকবেন। কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন আমাকে।